সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব শিক্ষকদের রক্তে লেখা স্মারকলিপি পাঠানো হলো প্রধানমন্ত্রীকে। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শিক্ষকদের রক্তে লেখা স্মারকলিপি পাঠানো হলো প্রধানমন্ত্রীকে। শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, বেসরকারি শিক্ষকদের বেতন বৈষম্য দূরীকরণ সহ বিভিন্ন দাবিতে আওয়াজ তুললেন বরিশালের শিক্ষকরা। তাদের দাবি দেওয়ার বিষয়গুলো উল্লেখ করে রক্ত দিয়ে লেখা স্মারকলিপি প্রধানমন্ত্রী ও শিক্ষামন্ত্রী বরাবর প্রেরণ করা হয়েছে। মঙ্গলবার এগারো জুন বেলা সাড়ে এগারোটায় অর্ধশত শিক্ষক রক্ত দেন। এ সময় রক্ত দিয়ে শিক্ষকের দাবি সংবলিত স্মারকলিপি লেখা হয়। এরপর রেজিস্ট্রি ডাকযোগে প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী এবং শিক্ষা সচিব বরাবর তা প্রেরণ করা হয়। এছাড়া নগরীর টাউন হলের সামনে জাতীয় শিক্ষক কর্মচারী সমিতি ফেডারেশনের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ থেকে দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারিও দেওয়া হয়। এর আগে বেতন বৈষম্য দূরীকরণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক মহসিন উল ইসলাম হাবুল। বক্তৃতা করেন অধ্যক্ষ মিজানুর রহমান, অধ্যক্ষ হানিফ হোসেন তালুকদার ও অধ্যক্ষ আমিনুর রহমান খোকন সহ অন্যান্যরা। বক্তারা অবিলম্বে তাদের দাবি বাস্তবায়নে সরকারের প্রতি আহ্বান জানান। দাবির মধ্যে রয়েছে বেসরকারি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, পূর্ণাঙ্গ উৎসব ভাতা ও শতভাগ বাড়ি ভাড়া প্রদান। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।